নমস্কার বন্ধুরা, Debjanir Gharkanna পরিবারে সবাইকে স্বাগত। শীতের আরও একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, hariyali chicken বা ধনিয়া চিকেন। এই রেসিপিটি বানাতেও লাগে কম সময় আর খেতেও ততটাই সুস্বাদু হয়। রুটি, পরাঠা, নান সব কিছুর সাথে অসাধারণ লাগবে। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। hariyali chicken বা ধনিয়া চিকেন বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম উইথ বোন চিকেনের পিস নিয়ে নিয়েছি। আপনারা যদি চান এর পরিবর্তে বোনলেস চিকেনের পিসও নিতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন চিকেনের লেগের পিসগুলোকে আমি একটু কাট করে নিয়েছি যাতে মশলাগুলো খুব ভালোভাবে ভেতরে যায়। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা, এক মুঠো পুদিনা পাতা। পুদিনা পাতার ডাঁটি শুদ্ধই দিচ্ছি, শুধু পাতা এখানে আমি ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো পনেরো কোয়া রসুন আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার নিজেদের স্বাদ মতন দেবেন। আর দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো। সব কিছুকে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। জল ছাড়াই সুন্দর করে মশলাটা আমরা পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটাকে চিকেনের মধ্যে দিয়ে দেবো। আর দিচ্ছি হাফ কাপের মতন টক দই, স্বাদ মতন লবণ। এই সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে সাত থেকে আট ঘন্টার জন্য রেস্টে রাখবো। সাত থেকে আট ঘন্টা পর আপনাদের কাছে ঢাকাটা খুলে দেখাচ্ছি কত সুন্দর চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটা একটু গরম হয়ে আসলে থ্রি টেবিল স্পুন সাদা তেল আর ওয়ান টেবিল স্পুন বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা একটু গলে আসলে ফোড়নে দিয়ে দেবো সামান্য দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, সাজিরে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি আগের থেকে ম্যারিনেট করা চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চিকেনটাকে ভালো করে কষাতে থাকবো। চিকেনটা যখনই কষানো হয়ে আসবে তখন দিয়ে দেবো টু টিস্পুন জিরে গুঁড়ো, দেড় টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে লোতে রেখে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে চিকেনটাকে রান্না হতে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, টক দই দেওয়ার জন্য চিকেন ম্যারিনেট করার সময় যখন আমরা টক দই ব্যবহার করেছি তার জন্য কত সুন্দরভাবে চিকেন থেকে তেল বেরিয়ে এসেছে। মাংসটা কিন্তু এখনও একটু শক্ত আছে, তাই আবারও নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রাখলাম। এইভাবেই জল ছাড়া আমরা চিকেনটাকে রান্না করে নেব। ঢাকা চাপা দিয়ে মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে আমরা চিকেনটাকে পুরোটা রান্না করে নেব। এবার অন্যদিকে একটি প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল, সামান্য চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে বানিয়ে নেব পেঁয়াজের বেরেস্তা। চিনিটা ভালো করে গলে গেলে আমি এর মধ্যে এক বাটি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে আমি বেরেস্তা বানিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই এই কাজটা করতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের বেরেস্তাটা তৈরি হয়ে গেল। আর অন্যদিকে চিকেনটাও কিন্তু আমাদের একদম তৈরি। এবার এর ওপর থেকে পেঁয়াজের বেরেস্তাটাকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। হালকা হাতে ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশন করব। শীতকাল থাকতে থাকতে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার হলেও বানান, আর শীতের রাতে ডিনারটা কথা দিচ্ছি একদম জমে যাবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, ভিডিওটাকে লাইক শেয়ার করতেও ভুলবেন না, আর একটু যদি ভালো লেগে থাকে কমেন্ট করতেও একদম ভুলবেন না। চলুন তাহলে আজকের মতন আসি, আবারও আসবো পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে।